হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে আমাকে কোনো আশেক ভক্ত আমাকে জানিয়েছেন যেন আমি একটি আলোচনা করি। সে আলোচনাটি হলো যে মানুষ পৃথিবীতে আল্লাহর ইবাদত করতে হবে, সেই ইবাদত প্রকারভেদ আছে, যেমন শরীয়তের ইবাদত এবং তরিকতের ইবাদত, হাকিকতের ইবাদত এবং মারেফতের ইবাদত। তো আজকের মূলত বিষয় আলোচনাটি হবে যে নামাজের মাধ্যমে যে মানুষ ইবাদত করে, তো এই নামাজে উঠবস করা, যেরকম রুকুতে যাওয়া, সেজদায় যাওয়া, সোজা হয়ে দাঁড়ানো এবং দেখা যায় যে হাঁটু ভেঙে বসতে হয়। তো এই যে একটি নামাজ, উঠবস করা, সূরা মিলাইয়া নামাজ পড়ানো বা নামাজ নিজেরা আদায় করা, যে এই যে বিষয়টি, যে আসলে নামাজের যে বিষয়গুলো ছোটোবেলা থেকে আমরা সকলেই দেখে এসেছি যে কোন কোন নিয়মে কিভাবে নামাজ পড়ে এবং নিজেরাও পড়তেছি। তবে আজকের যে বিষয়টি সেটি হলো নামাজের মাধ্যমে মানুষ কি লাভবান বেশি হতে পারে, আল্লাহর প্রতি অগ্রসর হতে পারে বেশি, আল্লাহর কাছ থেকে কামাই করতে পারে বেশি কি নামাজের মাধ্যমে নাকি ধ্যানের মাধ্যমে? আচ্ছা, এখন নামাজের প্রকারভেদে যদি যাই, যে আমাদের ওয়াক্তি নামাজ দেখা যায় পাঁচ ওয়াক্ত, এর বাহিরে কিন্তু সুন্নত নামাজ, নফল নামাজ এবং দেখা যায় যে বেতের নামাজ, এরপরে দেখা যায় এশরাকের নামাজ, চার্জের নামাজ, এরপরে দেখা যায় তাহাজ্জুদের নামাজ। তবে দেখা যায় এই নামাজগুলো মানুষে পড়তেছে, যে তাহাজ্জুদের নামাজটা অনেকেই বারোটার পরে বা গভীর রজনীতে পড়ে। তো এখন বিষয় হলো কি, যে সাধকদের মতে যদি যাই বা আল্লাহর ওলিরা গোপনভাবে ইবাদত করেছে তাদের মতে যদি যাই, তো এই পৃথিবীতে বেশিরভাগই দেখা গেছে পাগল ফকির যারা, তাদেরকে মসজিদে দেখা যায় না এবং তারা নামাজের মধ্যে তাদেরকে দেখা যায় না, তারা জিকিরে থাকে এবং অন্য অন্য কোনো সাধনায় থাকে। তারপরেও কিন্তু তারা মৃত্যুর পরে দেখা যায় তাদের একটা মাজার হয় এবং মাজার হওয়ার পরে দেখা যায় সেখানে হাজার হাজার মানুষ ভিড় দেয় এবং দেখা যায় সেখানে যদি কেউ কিছু আবদার করে সেটা ফলে। বারো বছর ধরে সন্তান হইতেছে না, তার ওসিলা করে চাইলে তখন দেখা যায় বারো বছরের যার সন্তান হচ্ছে না, বছর ঘুরতে ঘুরতে তার সন্তান হয়েছে। তাহলে এটা কিন্তু একজন আল্লাহর অলির ওসিলায় আল্লাহ করতেছে। তো এমন এমন অলি পৃথিবীতে দেখা গেছে যে তাদেরকে তেমন একটা নামাজে দেখা যায়নি, কিন্তু তারা সাধনায় থেকেছে। যাই হোক, সে প্রসঙ্গে যাব না, তবে এই কথাটার সাথে সেই কথাগুলোরও মিল আছে। যেমন যে মানুষ যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, এর ফাঁকি দিয়ে বিভিন্ন নামাজ, এশরাকের নামাজ, তাহাজ্জুদের নামাজ, চাশতের নামাজ, বিভিন্ন নামাজ পড়তেছে। তো এখন দেখা যায় আল্লাহ কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা দিয়েছিলেন, হে দোস্ত, আপনি আমাকে কয়বার দেখেছেন? একবার। আপনার উম্মতে আমাকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার দেখবে। তাহলে বোঝা গেল কি, আল্লাহ যে বলেছে, আল্লাহ কি কখনো মিথ্যা বলে? না। আল্লাহ কি মিথ্যা বলে? আল্লাহ কখনোই মিথ্যা বলে না। তাহলে সত্যই যদি বলে থাকে, তাহলে যারা সারাটা জীবন দেখা গেছে চল্লিশ পঞ্চাশ বছর ধরে নামাজ পড়তেছে, তারা বলতেছে আল্লাহ নিরাকার, আল্লাহ দেখা যায় না। তাহলে আল্লাহ বলতেছে নামাজের মাধ্যমে আমি সাক্ষাৎ দেব, মেরাজ করব তোমার উম্মতের সাথে, তুমি কি খুশি? তখন নবীজি বলল, হ্যাঁ আমি খুশি। তাহলে দেখা যায় আমরা যে নামাজ পড়তেছি, আমরা কি কি এই নামাজের মাধ্যমে যে আমরা কি আল্লাহর সাক্ষাৎ পেয়েছি? আচ্ছা, তাহলে যদি না পেয়ে থাকি তাহলে কেন পাইতেছি না? এই কারণেই পাইতেছি না যে আমাদের নামাজটা সঠিক হচ্ছে না, আমাদের ভুল আছে, কিন্তু আল্লাহ তো কখনো ভুল বলবে না, মিথ্যা বলবে না। তো এখন যে কথাটি আমি বলবো এবং বোঝাবো সেটি হলো যে মূলত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেকে আগে পবিত্র করেছেন হেরা পর্বতের গুহায় গিয়ে। সেখানে সেখানে তিনি কি করেছেন? সেখানে তিনি আগে ধ্যান করেছেন। আচ্ছা, ধ্যানের মাধ্যমে দিদার হয়, আল্লাহর দিদার হয়। যাই হোক, এখনকার যে মূল বিষয়টি, যে বিভিন্ন নামাজ যে মানুষের পড়ে তখন কিন্তু ওঠবস করতে হয়, সূরা মনে রাখতে হয় এবং কয়টা সেজদা দিলাম, কয়বার রুকু দিলাম, এটা কিন্তু অনেকের মনে থাকে না। পরে নমাজ ভেঙে পরে আবার করে, আবার নমাজ ভেঙে আবার করে, কারণ নমাজে ভুল হয়ে গেছে। আচ্ছা, অনেক সময় দেখা গেছে এই ইমাম সাহেব যখন সামনে দাঁড়িয়ে নামাজ পড়াইতেছে তখন সূরায় একটা ভুল করে ফেলেছে, তখন পিছন থেকে লোকমা দিয়ে তাকে আবার ঠিক করতে হয়েছে। তাহলে বোঝা গেল এই নামাজে ভুল হয় কেন? যে সূরা হিসাব রাখতে হয়, কোনটার পরে কোনটা পড়া হলো, সেজদা কি তিনটা দিলাম না দুইটা দিলাম, এটাও মনে রাখতে হয়, এবং কয় রাকাত পড়লাম এটাও মনে রাখতে হয়। তাহলে এই মনে রাখার মধ্যে বিভিন্ন কিছু নিয়ে মানুষ ব্যস্ত থাকে, তখন আল্লাহর সাথে যে নিরিখ হবে, আল্লাহর সাথে যে প্রেম হবে, সেই ভাবের দেশে যাওয়া হইতেছে না। তাহলে ভাবের দেশে যাইতে হলে সেটাও একটা সালাত। সালাত বা সালাতের আরেকটি ভাষা আল্লাহকে স্মরণ করা, আল্লাহকে আল্লাহর নামে জিকির করা। তাহলে এখন আসি যে মানুষ যখন ধ্যানের যোগে বসে তখন সেটা নিঘুম রাত্রে যখন ধ্যানে বসে এবং একমাত্র আল্লাহকে ব্যতীত অন্য কোনো হিসেব কিতাব রাখতেছে না, একমাত্র আল্লাহকে স্মরণ করতেছে, আল্লাহর কথা ভাবতেছে, আর চোখ দিয়ে অধরে পানি ঝরতেছে, সে ধ্যানের দেশে ডুবে যাইতেছে, তখন কি হয়?
আল্লাহ যখন সেই চৌথ আসমানে আসে এবং আল্লাহর কুরসিতে সিংহাসনে যখন বসে, তখন জমিনের মধ্যে যদি কোনো বান্দা বান্দি ধ্যানের দেশে গিয়ে আল্লাহর জিকিরকে খুব জোর করে ধরে, খুব কষে, তখন আল্লাহ কি আর সেই সিংহাসনে থাকতে পারে বসে? তখন সেই আল্লাহ ফেরেশতা থেকে জিজ্ঞাসা করতে থাকে, আমার সিংহাসনটা কাঁপতেছে কেন? আমি যে নূরের সিংহাসনে বসি, এই সিংহাসনটা কেন কাঁপতেছে? তখন তোমরা দেখো তো, কে যেন আমাকে স্মরণ করে ধ্যানের দেশে ডুবে আমাকে দেখতে চায়, আমাকে পেতে চায়, আমার নাম তার কালবের মধ্যে ধাক্কা দিয়ে যখন জিকির করে, তখন আমি চৌথ আসমানে যে বসে আছি সেখানে ধাক্কা লাগে, আমি বসে শান্তি পাইতেছি না। দেখো, তখন ফেরেশতারা বিভিন্ন দেশের মধ্যে খুঁজে দেখে এমুক গ্রাম, এমুক দেশ, এমুক ঘর থেকে একটা বান্দি, একটা বান্দা এরকমভাবে ধ্যান করতেছে, আল্লাহকে স্মরণ করতেছে এবং কাঁদতেছে। তখন আল্লাহ তাদেরকে কি করলেন? তাদের মনোবাঞ্ছা একদিন পূরণ করে দিলেন। তাই আমি বলবো যে শরীয়তের আইনে যে উঠবস করা, যে আহমদি যে নামাজটি, এটি পড়তে হয়, এটি আইন করা হয়েছে। আচ্ছা, দেখা গেছে এই নামাজের দিকে যদি কারো মন নাও থাকে, তবুও সমাজের জোরে হলেও তাদের পড়তে হয়। কেননা দেখা যায় যে একটা মেয়েকে জিজ্ঞাসা করলো, ওহ মা তুমি অনেক ভালো, তুমি নামাজ পড়তেছো? তখন সে বলতেছে, আঙ্কেল আমি নামাজ পড়তেছি তো আমি আব্বার ভয়ে ভয়ে নামাজ পড়তেছি, নামাজ না পড়লে আব্বা মারে। তো আব্বার ভয়ে নামাজ পড়তেছে, কিন্তু মূলত আল্লাহর প্রেমে নয়। তাহলে আল্লাহর প্রেম ছাড়া যদি নামাজ পড়া হয়, তাহলে কিন্তু এই নামাজ আল্লাহর কাছে গণ্য হবে না, আল্লাহর কাছে পৌঁছাবে না। তেমনি এই পৃথিবীতে যদি কেউ আল্লাহকে ভালোবাসে এবং ভালোবাসার দেশে গিয়ে যদি নামাজটা পড়ে, তাহলে এটা পৌঁছাবে। তো এখন বোঝা গেল যে আমাদেরকে দুজকে ফেলে দেবে নামাজ না পড়লে, এই জন্য আমরা নামাজ পড়ি, এবং আল্লাহ আমাদেরকে জান্নাত দেবে, এই জন্য আমরা নামাজ পড়ি। তাহলে এই নামাজটিও আল্লাহর কাছে গণ্য হবে না, কেননা আমি আল্লাহর জন্য তারা কাঁদেনি, আল্লাহ আমি আল্লাহকে পাইবার জন্য আমার প্রেমের দিদার লাভ করতে তারা কাঁদেনি, নামাজ পড়েনি, তারা জাহান্নাম থেকে বাঁচতে চেয়েছে এবং বেহেশতটাকে চেয়েছে, কিন্তু আমাকে চাইল না। যে আমায় নহে গো ভালোবাসো, ভালোবাসো মোর গান। তো আমি তার গান ভালোবাসি, তার তাকে ভালোবাসি না। তার জান্নাতকে আমার দরকার, তার জাহান্নাম থেকে এড়িয়ে থাকার আমার দরকার, এই জন্য ইবাদত করি। তাহলে এ ধরনের এ ধরনের ইবাদতকারীও আল্লাহর কাছে গণ্য হবে না। যাই হোক, এখন আসলে যে নামাজ ফার্সি শব্দ, বাংলা এসেছে স্মরণ করা, আর সেই স্মরণটা ওট বসের মাধ্যমে যখন আমরা এই নামাজটা পড়ব, তখন দেখা যায় সূরা হিসাব মিলাইতে হয়, কয়টা রুকু সেজদা দিলাম, এই হিসেব মিলাইতে গিয়া আল্লাহর সে আল্লাহর সাথে যে দিদার, আল্লাহকে নিয়ে যে ভাবনা, আল্লাহকে নিয়ে যে কান্না, সেটা হইতেছে না। তাই বলা হয়েছে ধ্যান করতে হবে।
অবশ্যই মুর্শিদ ধরতে হবে। মুর্শিদের একটা কায়দা কানুন দিয়ে দেওয়া হবে যে তুমি এইভাবে ধ্যান করবে। আর ধ্যানেতে দিদার করে আরেফগণ পাইয়াছে মানিক। আরেফগণ কি? যারা আল্লাহর ইবাদত করেছে সাধনার মাধ্যমে, তারা আরেফগণ হয়েছে। আর আরেফগণ নিজের দুই আঙ্গুলের ফাঁকা দিয়া পৃথিবীটাকে দেখতে পায়। তবে হে জগতবাসী, আজকের মূলত আলোচনা যেটি সেটি হলো কি, যে নামাজের বাংলা এসেছে স্মরণ করা, আর সেই স্মরণ নামাজের মাধ্যমেও করতেছে, জিকিরের মাধ্যমেও করতেছে এবং ধ্যানের মাধ্যমেও করতেছে। তবে নিঘুম রাত্রে যারা উঠবস করা যে নামাজটি তাহাজ্জুদের পড়া হয়, তো এটি না করে সাধকের মতে তারা যদি ধ্যানে ডুবে যায়, আল্লাহর প্রেমে ডুবে যায়, তো ইনশাল্লাহ। যেমন আরেকটি উদ্ধৃতি আমি আপনাদেরকে দিয়ে থাকি যে একটা বালতির মধ্যে পানি আছে, তখন এই পানিটাকে যদি আমি নাড়াচাড়া বেশি করি তখন আমার নিজের স্রোতখানি দেখা যাবে না। আর যখন পানিটা নীরব হবে আর সেই নীরের দেশে রব আসে, বান্দার সাক্ষাৎ ঘটে যায়। হে জগতবাসী, আজ এই কথাগুলো বলে রাখবো। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।